এক বিন্দু রক্ত থাকে সিটি কর্পোরেশনের এলাকায় কোনো মানুষ অভুক্ত থাকবে না। আমাদের পর্যাপ্ত আমাদের ফান্ড আছে, আমরা এটা ব্যবস্থা করব। আপনারা জানেন আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং আমাদের প্রবাসী বাঙালিরাও আছেন, ওনাদের কাছে আমরা এখন যাব না। এবং আমাদের বন্ধুরা আছেন, আমাদের ব্যবসায়িক কমিউনিটি আছেন, সিলেটের ধনাঢ্য ব্যক্তিরা আছেন, সবাইকে আমরা এই আমাদের যে এই যে ক্রাইসিসে আমরা সবাইকে একমত একযুগে কাজ করব। আমি সবাইকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি এবং আমরা আমাদের সক্ষমতা আছে ইনশাল্লাহ will be able to manage in আমাদের সিটি কর্পোরেশন এরিয়া যা আগামীতে খননের জন্য আমাদের কাউন্সিলর আলতাফ হোসেন সুমন এবং আমাদের হেলাল আহমদ, কাউন্সিলর ফাতেমা বেগম, তারা তিনজনই আছেন, তারা তদারকি করছেন। এবং আমাদের যে আশ্রয়কেন্দ্র যেগুলো হয়েছে, কিছু যেহেতু অনেকের বাড়িতে পানি উঠে গেছে, এই জন্য একটু দূরেই নেওয়া হয়েছে। আমরা এখন পর্যন্ত 27টি আমরা আশ্রয়কেন্দ্র আমরা পরিচালনা করছি, আরও অনেকগুলা খুলে রেখেছি, যখনই প্রয়োজন মানুষকে স্থানান্তর করা হবে। এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এভরিডে প্রায় 12,000 লোককে আমরা দুই বেলা খাবারের ব্যবস্থা করেছি, মানুষের যারা কষ্ট না হয়, দুর্ভোগ না হয়, আমরা মানুষের পাশে আছি। এবং আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা অনেক কষ্ট করছেন। আমাদের গতকালকে দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী জনাব মুহিবুর রহমান সাহেব উনি এসেছিলেন, উনি আমাদের সিটি কর্পোরেশন এলাকা ভিজিট করেছেন, আমাদেরকে অনুদান দিয়েছেন এবং উনি অন্যান্য এলাকা ভিজিট করেছেন। সচিব মহোদয় ছিলেন কামরুল হাসান সাহেব। তো আমরা প্রত্যেকটি বিষয় মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা উনি ঢাকার থেকে বসে উনি কিন্তু নিজেই নির্দেশনা দিচ্ছেন কোথায় কি হবে এবং সিলেটের প্রতি উনার সুনজর আছে, সিলেটের মানুষের প্রতি। এবং ভবিষ্যতে একটি কর্ম পরিকল্পনা আমরা করছি, যেটা হলো যে পরিকল্পিত উন্নয়ন, যেটা ইন্টিগ্রেটেড ওয়ার্ক, খালি একা না, ওয়াটার, এলজিডি, তারপরে ত্রাণ দুর্যোগ, তারপরে আপনার রোডস, সিটি কর্পোরেশন, আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়, আমরা বুয়েট এবং আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সবাইকে ইন্টিগ্রেটেড করে আমরা আগামী দিনে একটি, খালি শুধু সিলেট সিটি নয়, আমি সিলেট সিটির কথা বলছি না, আমরা সমস্ত এই অঞ্চলটাকে, সিলেটের আমাদের গোয়াইনঘাট, জৈন্তা, কানাইঘাট, আপনার কোম্পানিগঞ্জ, আপনার জকিগঞ্জ, দক্ষিণ সুরমা, এই কারণটা হলো এই দিক থেকে কিন্তু পানির ডলটা আসে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
আমরা যদি এই সব কিছু যদি আমরা প্ল্যানিং করে না গাই, তাহলে এরকমই কিন্তু খনন করা হবে আর আবার কিছুদিন পরে আবার পলিমাটি উঠে যাবে। তো এই জন্য ইন্টিগ্রেটেড ওয়ার্কের জন্য আমরা কাজ শুরু করেছি ইনশাল্লাহ। আমি সম্মানিত নাগরিক, আমাদের শহরবাসীকে, আমি জানি আপনাদের কষ্ট, আপনাদের মনের কষ্ট, আমিও নিজে ব্যথিত। আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক আমাদের সম্মানিত কাউন্সিলররা কাজ করছেন, জনপ্রতিনিধিরা কাজ করছেন, আমাদের অফিসাররা সবাই ছুটি ক্যান্সেল করে এসেছেন, সাংবাদিকরা আপনারা মাঠে আছেন, দেখছেন। তো আমরা জনগণের পাশে আছি, একটি মানুষও যাতে অভুক্ত না থাকে। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে আমরা যারা ওনার কর্মী হিসাবে কাজ করছি, আমরা সদা প্রস্তুত এবং আমরা আপনাদের পাশে আছি। আমি জানি যে আমাদের এই কথা আপনাদের মন ভরবে না, তারপরেও আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আমরা সহসা যাতে আমরা এটা থেকে পরিত্রাণ পেতে পারি।